তো আজকের মিটিং এর টপিক হচ্ছে নিউ ডিস্ট্রিবিউটর ট্রেনিং। তো নিউ ডিস্ট্রিবিউটর ট্রেনিং এর টপিকে আমি আপনাদের সামনে স্লাইড শেয়ারের মাধ্যম দিয়ে বিজনেসটা শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি ভাবে কিভাবে করতে পারি বা কিভাবে আমরা বিজনেস করলে আগাতে পারবো সেই সম্পর্কে কিছু আহ, আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে ইনশাল্লাহ শোনার চেষ্টা করবেন। লিডার, আমি স্লাইড ওপেন করতেছি, একটু দেখেন স্ক্রিন শেয়ার হচ্ছে কিনা।
জি লিডার, দেখা যাচ্ছে।
আচ্ছা, সোহাই লিডার, দেখা যায় leader?
জি লিডার, দেখা যাচ্ছে। জি জি, একদম clear।
Good morning D X N, welcome to D X N new distributor training প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখেন, আজ আপনারা আপনাদের আপনারা আমার সবার কিন্তু এরকম একটা আইডি আছে। এই আইডিটা আমরা কিভাবে বানিয়েছি হয়তো বা বলতে পারেন আমি জানি না, আবার কেউ বলতে পারেন যে লিডার অনেক স্বপ্ন দেখায় বানাই দিছে। আবার কেউ কেউ এরকম ভাবে আইডি বানাইছেন যে অনলাইনে বিভিন্ন পোস্ট দেখছেন যে ডিএক্সএন থেকে সফল হওয়া যায়, এরকম ইনকাম করা যায়, এটা সেটা অনেক কিছু। এরকম যে কোন যেভাবেই আইডি বানান না কেন আপনি আইডিটা বানিয়েছেন, এখন বানানোর পরবর্তীতে আপনার করণীয় কি এবং কিভাবে কি করবেন এই সম্পর্কে একটু সামনে লক্ষ্য করেন। তো এখন আপনাকে প্রথমে আপনি যখন আইডি বানাইছেন তখন কিন্তু তো দেখেন ডিএক্সএন এ ডিএক্সএন এ আপনি যেভাবে আইডি করেন না কেন কিন্তু আপনি কিন্তু এরকম একটা আইডি কিন্তু এই আইডিটা করছেন। এখন এই আইডি করার পরে আপনার করণ কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি ইউএসবি, অর্থাৎ কি ইউজ শেয়ার এন্ড বিল্ড। আপনি ডিএক্সএন এর আইডি করার পরে আপনার আইডি থেকে কিছু পণ্য কেনাকাটা করতে হবে। সেটা কি কেমন? সেটা হচ্ছে এরকম, বাংলাদেশে আপনার যদি আইডি হয় তাহলে বাংলাদেশের তেরোশো পিবি করবেন, আর মিডল ইস্টে হলে একশো পিবি করবেন। কিন্তু আপনি অন্য দেশের আইডি হলেও যদি আপনি অন্য দেশে আইডিটা অ্যাক্টিভ করেন তাতেও কোনো সমস্যা নাই শুরুতে। কিন্তু আপনি যদি বোনাস নিতে ওই মাসে বোনাস উঠাতে চান তাহলে আপনি কিন্তু ওই দেশের, আপনি যে দেশের আইডি সেই দেশে আইডিটা অ্যাক্টিভ করতে হয়। তো DXN এ আপনি ওয়াইজ কনজিউমার নাকি রেগুলার কনজিউমার? আপনি কিন্তু DXN এর আইডি তে যখন প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু আমি আপনি ওয়াইজ কনজিউমার হিসেবে পরিচিত। আমরা এতদিন যাবৎ DXN আসার আগে যে প্রোডাক্টটা কেনাকাটা করছি সুপার শপ থেকে, সেটা কিন্তু রেগুলার কনজিউমার হিসেবে কেনাকাটা করছি। আজকে আপনি DXN এর আইডি ব্যবহার করে যখন প্রোডাক্ট কেনাকাটা করা শুরু করবেন তখন কিন্তু আপনি ওয়াইজ কনজিউমার হিসেবে আপনি পরিচিত হবেন। তো DXN এর আইডি আইডি করার পর যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে আইডিটা অ্যাক্টিভ করার কথা। এখন আপনি আইডি প্রথম মাসে অ্যাক্টিভ করলেন, অ্যাক্টিভ করার পরে প্রথম মাসে হয়তো বা বোনাস কম আসলো। এখন বোনাস কম আসলে কি আপনার মনে করবেন যে বোনাস এই টাকার জন্য আপনি বিজনেস করতেছেন, আইডিটা অ্যাক্টিভ করতেছেন? আসলে কিন্তু এরকমটা কিছু না। এরকমটা এই জন্যেই যে যে মানুষটা আপনি DXN এর আইডি প্রথমে অ্যাক্টিভ করে একশো বিশ তিরিশ টাকা পাচ্ছেন, সেই আইডিটা অ্যাক্টিভ করার কারণে একটা সময় আপনি জাস্ট সারা জীবন ধরে আপনি যে কেনাকাটা অকল্পনীয়। তো DXN এ DXN এ সাকসেস হবার হচ্ছে পাঁচটা সূত্র আছে। সেটা কি? আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, আর প্রোফাইল সম্পর্কে জানতে হবে, প্রোডাক্ট নলেজ জানতে হবে, মার্কেটিং প্ল্যান জানতে হবে, তারপরে আপনার কি সাকসেস হয়েছে এমন ব্যক্তিদের সঙ্গে কিন্তু আপনার ওঠা বসা চলাফেরা যোগাযোগ থাকতে হবে। তো DXN এ আপনি যে কাজটা শুরু করার পরে আপনাকে আপনি যে যেটা জানা আবশ্যক সেটা হচ্ছে what is D X N, why D X N, how to D X N. অর্থাৎ আপনি কি ডিএক্সএনটা কি, DXN কেন করবেন এবং কিভাবে করবেন, এই বিষয়টা কিন্তু আপনার জানা আবশ্যক। এই বিষয়গুলো আপনার ফেসবুক, ইউটিউব যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি সার্চ দিলে অসংখ্য ভিডিও, অসংখ্য কিছু তথ্য পাবেন। তো আপনি বিজনেস শুরু করছেন, বিজনেস শুরু করার পরে আপনার সাথে এরকম ঘটনা ঘটতে পারে যে আপনি যখন দাওয়াতের কাজ শুরু করে দিয়েছেন, লোকজনকে বলা বলি করতেছেন, তখন কিন্তু সমালোচনা করার কিন্তু মানুষের অভাব হবে না, আর অনর্থক কথা বলার মানুষের অভাব হবে না, আর কাজে বিশ্বাসী মানুষ কিন্তু খুব কমই পাবেন। অর্থাৎ আপনি মোটামুটি প্রথম অবস্থায় এক পার্সেন্ট কাজের লোক পাবেন, আর নিরানব্বই পার্সেন্ট লোকে কিন্তু আপনাকে নেগেটিভিটি ছড়া ছড়ানোর চেষ্টা করবে। কিন্তু আপনার ভিতর যদি পজিটিভিটি থাকে তাহলে মানুষ যে যখন যেভাবে যাই কিছু বলুক না বলুক না কেন, তখন আপনাকে স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে হবে এবং স্থির হয়ে মন মনোনিবেশ করতে হবে আপনার সামনের ফোকাসের দিকে।
সেটার জন্য আপনি লক্ষ্য করা উচিত না যে কে কি বললো, পেছনে ডানে বামে, এগুলা কোনো শোনার সময় নাই। আপনার লক্ষ্য কিন্তু সামনে থাকতে হবে। তো DXN এ আমি যে কথা সবসময় বলে থাকি সেটা হচ্ছে কি, তিন শ্রেণীর লোক DXN থেকে কিন্তু সফল হতে পারবে না। সে তিন শ্রেণীর লোক কারা? তিন শ্রেণীর লোক হচ্ছে, প্রথম হচ্ছে পাগল, আর একটা হচ্ছে নির্বোধ, আর একটা হচ্ছে অতিরিক্ত চালাক। কারণ হচ্ছে পাগলে পাগলে তো কিছু বোঝেই না, তাকে তাকে দিয়ে কি বিজনেস করাবেন। আর নির্বোধ সে যে সবকিছু বুঝে জেনে শুনে আপনার কাছে অজুহাত দেখায় বলবে যে ভাই আমার দ্বারা হচ্ছে না, আমার সময় নাই। আর নির্বোধ যে, অতিরিক্ত চালাক যে, সে সবকিছু বুঝছে, সবকিছু জানছে, জানার পরে মনে করতেছে যে এটা হচ্ছে আপনার বিজনেস, অর্থাৎ আপনাকে সফল করার জন্য বিজনেস, ও তার কোনো বেনিফিটই নাই। এরকম ধারণা থাকার কারণে সে সে বলে বসবে এরকম কথা যে বউ মানে কি। তো এরকম এরকম অতিরিক্ত চালাকেরা কিন্তু DXN থেকে সফল হতে পারবে না। DXN থেকে সফল হবে তারাই যারা হচ্ছে সচেতন মানুষ, তারাই কিন্তু সাকসেস হবে। দেখেন এখানে একটা হাতির ছবি দেওয়া আছে, সেখান থেকে কি উপলব্ধি করতে পারতেছেন? হাতি যখন ছোটবেলায় যখন হাতির জন্ম হয় তখন কিন্তু হাতিকে একটা সাধারণ ছোটখাটো আহ শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যেটা দিয়ে তাকে বেঁধে রাখলে সে কিন্তু আহ ছোটাছুটি করে কোথাও যেতে পারে না। যে কারণে আপনার যখন বড় হয়, বড় হবার পরেও কিন্তু তাকে একটা যদি সামান্য পিঞ্জর ছিঁড়ে আমাকে আমার দ্বারা মুক্ত হওয়া সম্ভব না, অথচ কিন্তু হাতির গায়ে কিন্তু প্রচুর শক্তি, প্রচুর সামর্থ্য থাকার পরেও কিন্তু সে কখনোই আর আহ মুক্তির স্বাদ পায় না। তো আপনি আমি কি হাতির মতো জীবনযাপন করতে চাই, নাকি আমার আপনার যে প্রতিভা আছে সে প্রতিভা জাগ্রত করে সামনে অগ্রসর হতে চাই? সিদ্ধান্ত আপনার। তো দেখেন DXN এ DXN আপনি কাজটা কিভাবে করবেন, এটা একটা গাছ লাগানোর মতন করে আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছি। সেটা কি, আপনি DXN এর আইডি করছেন মানে অর্থাৎ একটা গাছ, গাছের চারা রোপণ করছেন। এখন গাছের চারা রোপণ করার পরে আপনার করণীয় কি? আপনার সেই চারা রোপণ করার পরে কিন্তু আপনাকে আহ, গাছের পানি দিতে হবে নিয়মিত। তো পানি দেওয়ার অর্থ কি, আপনার পিভি করতে হবে, যেটা হচ্ছে আমরা কেউই বুঝি কেউ বুঝি না, পিভি করতে হবে। তারপরে পিভি করলেন, ঠিক আছে। এখন পিভি করার পরে আমি কিছুক্ষণ আগে যে কথা বললাম যে আপনার নেগেটিভিটি ছড়ানোর আপনার আশেপাশের লোকের কিন্তু অভাব থাকবে না। আর এই নেগেটিভিটি যারা ছড়াবে তাদের তাদের কাছ থেকে আপনাকে কিন্তু সম্পর্ক ছিন্ন করে আপনাকে আপনার বলয় আস থাকতে হবে। অর্থাৎ নেগেটিভিটি, কোনো নেগেটিভিটি যেন আপনাকে ছুঁতে না পারে, এরকম অবস্থায় থাকতে হবে। বেড়া দেওয়া মানে কি? বেড়া দেওয়া মানে ওই নেগেটিভ পার্সনদের সাথে এমন এমন ভাবে এমন পজিশনে সম্পর্ক রাখবেন যে আপনাকে কোনো বাধায় যেন আটকাতে না পারে। আর হচ্ছে বড় না হওয়া পর্যন্ত আপনি যত্ন নেবেন তো গাছের, সেই গাছটা বড় না হওয়া পর্যন্ত যত্ন নেবেন, অর্থাৎ আপনি DXN এ ডায়মন্ড না হওয়া পর্যন্ত আপনি জন্ম নেবেন, যত্ন নিতে থাকবেন DXN এর। আর DXN এর ডায়মন্ড হয়ে গেছেন, তারপরেও আপনার কিন্তু করণীয় কি জানেন? তারপরেও আপনার করণীয় ট্রিপল ডায়মন্ড বা ডবল ডায়মন্ড, মোটামুটি ডবল ডায়মন্ড না হওয়া পর্যন্ত DXN এ আপনি কিন্তু আপনি যদি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার টিম কিন্তু ঘুমিয়ে যাবে। তো DXN এর মার্কেটিং প্ল্যান দেখেন, DXN এর মার্কেটিং প্ল্যান আমি বলবো এই মার্কেটিং প্ল্যানটা খুবই সহজ এবং সাধারণ একটা মার্কেটিং প্ল্যান। অনেকে বলবেন যে আসলে লিডার কিভাবে কি বলতেছে, আসলে বলা সহজ করা কঠিন, এরকমটাই মনে করতে পারেন। আসলে কিন্তু এরকম না। আপনার আপনি যদি সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আপনার কাছে সহজ, আর সিদ্ধান্ত না না নিলেই আপনার কাছে কঠিন হয়ে দাঁড়িয়ে দাঁড়াবে। দেখেন DXN থেকে কিন্তু জাস্ট এক বছরে কিন্তু সফল হওয়া সম্ভব। এটার এটার কিছু দিক নির্দেশনা আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা লক্ষ্য করেন। তো আপনি হয়তো মনে করতে পারেন এটা কিভাবে সম্ভব, এক বছরে কি এটা সম্ভব, আদৌ কি সম্ভব, কেউ সম্ভব হয়েছে? তো DXN এর এরকম নজির আছে, মোটামুটি আট নয় মাসেও ডায়মন্ড হয়েছে। আমি আব্দুর রাজ্জাক কিন্তু DXN এ চোদ্দ মাসে ডায়মন্ড হয়েছিলাম। তো DXN এর আপনার মার্কেটিং প্ল্যান লক্ষ্য করলে কি লক্ষ্য করতে পারেন? দেখেন আপনার DXN এর মার্কেটিং প্ল্যান লক্ষ্য করলে লক্ষ্য করবেন যে একশো পিবি, তিনশো পিবি, তারপর হচ্ছে এক হাজার পিবি, দুই হাজার পিবি, বত্রিশশো পঞ্চাশ পিবি, চার হাজার পাঁচশো পিবি। এটা কি? এটা হচ্ছে স্টার এজেন্টের ধাপ। স্টার এজেন্ট হওয়ার জন্য আপনার ধাপ। এই ধাপটাকে আপনাকে পাঁচটা ভাগে ভাগ করে নিতে হবে। অর্থাৎ হচ্ছে আপনি সিক্স পার্সেন্ট প্রথম প্রথম অবস্থায় সিক্স পার্সেন্ট, প্রথম মাসে যদি আপনি সিক্স পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট যান, দ্বিতীয় মাসে যদি আপনি বারো পার্সেন্টে যান, তৃতীয় মাসে যদি পনেরো পার্সেন্ট যান, তৃতীয় চতুর্থ মাসে যদি আঠারো পার্সেন্ট যান, তারপরে পঞ্চম মাসে যদি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পিবি অর্জন পঁয়তাল্লিশশো পিবি যদি অর্জন করতে পারেন, তাহলে কিন্তু একুশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্টে চলে যেতে পারেন। তখন কিন্তু আপনি স্টার এজেন্ট হতে পারতেছেন। আর স্টার এজেন্ট হওয়াই প্রথমে আমাদের লক্ষ্য। তো স্টার এজেন্ট হওয়ার জন্য আপনাকে DXN এর মার্কেটিং প্ল্যানকে ফোকাস করে আপনাকে কিন্তু কাজটাকে, যেটা কিছুক্ষণ আগে বললাম, কাজটাকে কিন্তু ভাগ করে ফেলতে হবে। ভাগ করে ফেলার পরে আপনি কবে কখন কোন সময় একটা টার্গেট করতে হবে যে আমি এই এই পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে স্টার এজেন্ট হব, তারপরে রুবি হবো আট মাসে, ডায়মন্ড হবো বারো মাসে, এরকম একটা প্ল্যান করে নিতে হবে। আপনার আপনার গতি অনুযায়ী, আপনার প্ল্যান অনুযায়ী আপনাকে কিন্তু এরকম একটা প্ল্যান করে নিতে হবে। আর এই প্ল্যান করে নেওয়ার সময় আপনাকে কিন্তু একটা DXN এ কাজ করার সময় আপনাকে কিন্তু একটা খাতা ইউজ করতে হবে। খাতা ইউজ করার পরে সেই খাতা এরকম কিছু লিখবেন যে আমি কোন মাসে কোন সময় কোন জায়গাতে আমি যেতে চাই, এরকম একটা টার্গেট নিতে হবে। আসলে আমি যে যে মার্কেটিং প্ল্যানটা এখন দেখাবো সেই মার্কেটিং প্ল্যানটা কিন্তু কোনো কনজিউমারের জন্য নয়, এটা হচ্ছে জাস্ট DXN এ যারা সফল হতে চান, তা যারা অর্থাৎ যারা বিজনেস করতে চান তাদের জন্য।
তো দেখেন প্রথম মাসের প্রথম মাসের করণীয় কি, আপনার সিক্স পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট যাওয়া। তাহলে সিক্স পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট যাওয়ার জন্য আপনার করণীয় কি, এখানে চার্টে আমি উল্লেখ করে দিয়েছি। সেই সেই চার্ট অনুসারে আপনি আপনার ডিসিশন নেবেন যে আপনি কতটা লোক জয়েন করাবেন, কতজনকে অ্যাক্টিভ করাবেন, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট যাবেন। এই এই চার্ট অনুসারে আপনি আগানোর চেষ্টা করবেন প্রথম মাসে। দ্বিতীয় মাসে এরকম ভাবে আগানোর চেষ্টা করবেন, তৃতীয় মাসে এরকম ভাবে আগানোর চেষ্টা করবেন, চতুর্থ মাসে এরকম ভাবে আগানোর চেষ্টা করবেন এবং পঞ্চম মাসে এভাবে আগানোর চেষ্টা করবেন। দেখা যাচ্ছে পঞ্চম মাস শেষে ষষ্ঠ মাসে বা পঞ্চম মাসে আপনি স্টার এজেন্ট হয়ে গেছেন। যখন আপনি স্টার এজেন্ট হয়ে গেছেন তখন কিন্তু আপনার আইডিতে আপনার আপনার আইডিতে কিন্তু ছিল এতদিন ডিস্ট্রিবিউটর, এখন আপনার স্টার এজেন্ট হয়ে যাওয়ার পরে কোম্পানি কিন্তু আপনাকে কনগ্রাচুলেশন জানাইছে, তারপরে আপনার নামের শেষে এসে লেখা উঠছে, তারপরে আপনি একটা ব্যানারও আপনি পাচ্ছেন। আপনি বিভিন্ন গ্রুপে আপনার আপলাইনার আপনাকে ফোকাস করে আপনাকে কিন্তু অনেক অভিনন্দন জানাবে। তো স্টার এজেন্টটা যখন আপনি হলেন, এই স্টার এজেন্টটা অনেকে অনেকভাবে হতে পারে। সেটা হচ্ছে অনেকে আর নিজের পয়সা পকেটের পয়সা খরচ করে যদি স্টার এজেন্ট হতে যায়, সে কিন্তু এক মাসে স্টার এজেন্ট হতে পারে। কিন্তু এটা কোনো বিজনেস প্ল্যান নয়, এটা হচ্ছে জাস্ট ভুল একটা সিদ্ধান্ত। আমি আমি সকল লিডারদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনি আপনার মার্কেটিং প্ল্যান অনুসারে আপনি আপনার আইডিটা প্রতি মাসের আইডিটা প্রতি মাসে অ্যাক্টিভ করবেন। অর্থাৎ আপনি তেরোশো তেরোশো পিবি অথবা হান্ড্রেড পিবি প্রতি মাসে আপনি করে যাবেন। আর আপনার টিম থেকে বাকি ছয় মাসে যে বাকি উনচল্লিশশো পিবি লাগে স্টার এজেন্ট হতে, এই পিবিটা সংগ্রহ করার চেষ্টায় থাকবেন। তাহলে কিন্তু আপনি অর্গানিক ওয়েতে এবং সিস্টেম অনুযায়ী আপনি মার্কেটিং প্ল্যান প্ল্যান ফলো করে আপনি কিন্তু স্টার এজেন্ট হচ্ছেন। আর এইভাবে যদি আপনি স্টার এজেন্ট হন তাহলে আপনাকে কিন্তু DXN এর সামনে বেগ পেতে হবে না সাকসেস হওয়ার জন্য। তো DXN এর স্টার এজেন্ট হয়ে গেছেন আপনি। এখন আপনার কি কিছু কিছু নিয়ম কানুন আছে। সেটা কেমন, আপনি এতদিন ডিস্ট্রিবিউটর হিসেবে হান্ড্রেড পিবি করছেন, এখন DXN এ যখন স্টার এজেন্ট হয়েছেন তখন আপনি কোম্পানি আপনাকে শর্ত জুড়ে দিয়েছে। কি শর্ত নাই ঠিক, জাস্ট এটা একটা ফর্মুলা। এটা কিন্তু আপনার যদি টিম থাকে তাহলে এটা কোনো বিষয় না। সেটা কি কেন দেখেন, আপনার হান্ড্রেড পিবি তো আপনি করবেনই, আর আপনি অর্গানিক ওয়েতে যখন স্টার এজেন্ট হবেন তখন কিন্তু আপনার সিস্টেমে পনেরো থেকে বিশ জন পার্সন কিন্তু আপনার কার্ডটা অ্যাক্টিভ করবে, তাহলে কিন্তু আপনি অটো কোয়ালিফাই হয়ে যাচ্ছেন। আর অটো কোয়ালিফাই হলে তো কোনো কথাই নেই। আর যদি বাই চান্স যদি আপনার আপনার এটা জানা আবশ্যক, আপনার টিম আপনার যে একশো পিবি করতেছেন, এই একশো পিবির পাশাপাশি আপনি যেই দেশ থেকে পিবি করছেন সেই দেশেরই আরো দুইটা কার্ড অ্যাক্টিভ হলে কিন্তু আপনি কোয়ালিফাই স্টার এজেন্ট, অর্থাৎ একুশ পার্সেন্ট নয় পঁচিশ পার্সেন্ট বোনাস পাবেন। আর যদি কোয়ালিফাই স্টার এজেন্ট হতে না পারেন তাহলে কিন্তু আপনার বোনাস আসবে একুশ পার্সেন্টে।
তো দেখেন DXN এ DXN এ বোনাস কিভাবে আসে। DXN এ যখন আপনি শুরুতে কাজ করবেন এবং ভালোভাবে সিস্টেম অনুযায়ী কাজ করবেন তখন কিন্তু বোনাসটা এইভাবে আসে। আমি কিন্তু প্রথম মাসে বোনাস পেয়েছিলাম আঠারো রিয়েল, দ্বিতীয় মাসে বোনাস পেয়েছিলাম ছয়চল্লিশ রিয়েল, তৃতীয় মাসে কিন্তু আমি স্টার এজেন্ট হওয়ার পরে আমি কিন্তু ছয়চল্লিশের জায়গায় একটা শূন্য লাগাতে চেয়েছিলাম, কিন্তু সেখানে কিন্তু আমার চারশো বাষট্টি রিয়াল আসছিল। এটা আপনাদের আপনাদের জ্ঞাতার্থে আমি স্ক্রিন শেয়ার স্ক্রিনটা দিয়েছি, একটু লক্ষ্য করবেন DXN কিভাবে ইনকাম দেয়। আপনার ইনকাম লেভেল কিন্তু আপনি কিন্তু ইচ্ছা করলে এই মাসে যা পাইছেন সামনের মাসে তার ডবল করতে পারেন। DXN এর সিস্টেমে অসম্ভব বলে কোনো কথা নাই, যদি আপনি সিস্টেম অনুযায়ী মার্কেটিং প্ল্যান অনুযায়ী কাজ করতে পারেন। তো DXN এ আপনি স্টার এজেন্ট হয়েছেন, ওকে। এখন স্টার এজেন্ট হবার পরে আপনার করণীয় কি? আপনি যেভাবে ইতিপূর্বে যেভাবে আমি লক্ষ্য দেখায় দিলাম যে কিভাবে আপনি স্টার এজেন্টের প্ল্যান নেবেন, ঠিক একই প্ল্যান দিয়ে আপনার সিস্টেমে আপনি যাদেরকে জয়েন করাইছেন তাদের মধ্যে প্রতিটা লিঙ্কের আপনার প্রতিটা লিঙ্কের যে কোনো একজন পার্সনকে যদি মার্কেটিং প্ল্যানটা বুঝিয়ে DXN এর profile, product, marketing plan, business opportunity সবকিছু জানিয়ে বুঝিয়ে যদি আপনি DXN এ তিন তিন এক একটা লিঙ্ককে যদি আপনি স্টার এজেন্ট বানাতে পারেন, তিনটা লিঙ্ককে যদি তিনটা লিঙ্কের তিনজন পার্সনকে যদি স্টার এজেন্ট বানাতে পারেন, তাহলে আপনি DXN এর দ্বিতীয় পজিশন স্টার রুবিতে চলে যাচ্ছেন। এখন স্টার রুবি আপনি যখন হয়ে গেছেন তখন কিন্তু আপনার নামের শেষে আপনি দেখেন এইরকম লোগো কিন্তু শো হয় যে স্টার রুবি। আপনাকে কিন্তু কোম্পানি কনগ্রাচুলেশন জানাবে, তারপর টিম থেকে কনগ্রাচুলেশন জানাবে, আপলাইন জানাবে, সকল লিডাররা আপনাকে কিন্তু কনগ্রাচুলেশন জানাবে। তারপরে কিন্তু DXN এর কোয়ালিফাইড বল, যেটা আমি কিছুক্ষণ আগে লক্ষ্য করার বললাম, যেটা কোয়ালিফাই বলে একটা কথা আছে। DXN এর স্টার এজেন্টের কোয়ালিফাই আপনি জেনে গেছেন, ঠিক সেম তরিকায় স্টার এজেন্টের কোয়ালিফাই যেরকম আপনার স্টার রুবির কোয়ালিফাইও একই ব্যবস্থা, একই অবস্থা, এর মধ্যে কোনো পার্থক্য নেই। জাস্ট এখানে দেখেন যখন আপনি স্টার রুবি হয়ে যাবেন তখন আপনার হচ্ছে স্টার এজেন্ট কিভাবে কোয়ালিফাই ছিলেন, আপনার একশো পিবি আর বাকি সাইড লাইন থেকে আরো একশো একশো পিবি করে দুইশো পিবি আপনাকে সংগ্রহ করতে হয়েছে, তাই নয় কি? তাহলে আপনি স্টার রুবি হয়ে গেছেন, অর্থাৎ আপনার তিনটা লিঙ্ক থেকে তিনটা স্টার এজেন্ট হয়ে গেছে। এখন আপনার তিনটা লিঙ্কের তিনটা স্টার এজেন্টকে বাদ দিয়ে আপনার কিন্তু আরো দুইশো পিবি সংগ্রহ করতে হচ্ছে যখন আপনি স্টার রুবি কোয়ালিফাই থাকবেন। এটা কিন্তু আপনি যে দেশে আইডিটা অ্যাক্টিভ করবেন সেই দেশেরই আরো দুইটা কার্ড অ্যাক্টিভ হতে হবে। তো দেখেন DXN এ আপনি যখন স্টার রুবি হয়ে গেছেন তখন আপনাকে ফোকাস করতে হবে স্টার ডায়মন্ডে। স্টার ডায়মন্ডে ফোকাস করার সময় আপনাকে যাইতে হবে, আপনার তিন লিঙ্ক থেকে তিনটা ডায়মন্ড বের করছেন, তাই নয় কি? তাহলে তিন লিঙ্ক থেকে তিনটা ডায়মন্ড বের করার পরে এখন আপনি লক্ষ্য করবেন বাকি তিনটা লিঙ্কের দিকে ফোকাস করার জন্য। বাকি তিনটা লিঙ্কে ফোকাস করে তিনটা লিঙ্কের ঠিক সেম ভাবে যেভাবে আপনি বাকি আগের তিন লিঙ্কের স্টার এজেন্ট বানিয়েছেন, তিন লিঙ্কের তিনজন পার্সনকে স্টার এজেন্ট বানিয়েছেন, এই সেম ভাবে কিন্তু আরো বাকি তিনটা লিঙ্কের তিনজনকে স্টার এজেন্ট বানাতে পারেন, তখন কিন্তু আপনি স্টার ডায়মন্ড পদবিতে উন্নীত হচ্ছেন।
কে বলো?
তো দেখেন DXN এ যখন আপনি স্টার ডায়মন্ড পদবিতে আসতেছেন তখন কেমন আপনার বোনাস লেভেলটা কিভাবে আসলো?
কে বলো? হ্যাঁ হ্যাঁ,
আমি শুরুতেই বলছিলাম সিক্স পার্সেন্ট থেকে একাত্তর পার্সেন্ট বোনাস নেওয়ার সুযোগ আছে DXN এ।
আচ্ছা
দেখেন DXN এ সিক্স পার্সেন্ট থেকে একাত্তর পার্সেন্ট কিভাবে আসলো?
চলো।
দেখেন আপনি যখন আপনি স্টার এজেন্ট হয়েছিলেন তখন কিন্তু আপনার গ্রুপ বোনাস ছিল পঁচিশ পার্সেন্ট।
হুম,
এখন কিন্তু আপনি ডায়মন্ড, ডায়মন্ড হওয়ার পরে আপনার ছয়টা লিঙ্ক থেকে ছয়টা স্টার এজেন্ট বের করছেন, তখন আপনার স্টার গ্রুপ বোনাস আপনার কত হচ্ছে?
কি কয়?
তখন আপনার সাঁইত্রিশ পার্সেন্ট হচ্ছে, আরো দুই পার্সেন্ট দুই পার্সেন্ট করে বাড়তি হয়ে সাঁইত্রিশ পার্সেন্ট হচ্ছে। এখন সাঁইত্রিশ পার্সেন্ট হবার পরে আপনি কোম্পানি আপনাকে আরো চৌত্রিশ পার্সেন্ট এক্সট্রা দিচ্ছে।
কে? হ্যাঁ,
এক্সট্রা চৌত্রিশ পার্সেন্ট কোনটা? দেখেন লিডারশিপ বোনাস, লিডারশিপ বোনাস দিচ্ছে পনেরো পার্সেন্ট, ডেভেলপমেন্ট বোনাস দিচ্ছে পনেরো পার্সেন্ট, ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ার দিচ্ছে দুই পার্সেন্ট, ট্রাভেল ইনসেন্টিভ দিচ্ছে দুই পার্সেন্ট।
হুম।
এইভাবে আরো চৌত্রিশ পার্সেন্ট যাবার পরে কিন্তু আপনি DXN এ ডায়মন্ড কোয়ালিফাই থাকলে একাত্তর পার্সেন্ট বোনাস নেওয়ার সুযোগ আছে।
এ আল্লাহ আল্লাহ, কয়েকজন এখানে?
কোয়ালিফাইড ডায়মন্ড, এখন যখন আপনি ডায়মন্ড হয়ে গেছেন একাত্তর পার্সেন্ট বোনাস তো নিচ্ছেন, কিন্তু এখানে কিন্তু আপনাকে কোয়ালিফাইড বলে একটা বিষয় আছে, বিষয় থেকে যায়।
হ্যাঁ। হুম।
সেটা কি? আপনি যেভাবে আগে স্টার এজেন্ট কোয়ালিফাই ছিলেন ঠিক সেম সেম ভাবে কিন্তু আপনাকে সর্বদাই কিন্তু আপনার কোয়ালিফাইড থাকতে হচ্ছে স্টার এজেন্টের মতো করেই। অর্থাৎ এই স্টার এজেন্টের লিঙ্ক ছাড়া আপনাকে একশো পিবি আপনার এবং সাইড লিঙ্ক থেকে আরো দুইশো পিবি, অথবা আপনি যদি আপনার যদি ক্যাপাসিটির মধ্যে থাকে তাহলে আপনাকে নিজেই তিনশো পিবি করে আপনি কিন্তু DXN এ কোয়ালিফাই থাকতে হচ্ছে। তাহলে কিন্তু আপনি কোয়ালিফাই হচ্ছেন না। কেন? আপনি তারপরে দেখা যাচ্ছে আপনার টিম থেকে ছয়টা লিঙ্কে ছয়টা স্টার এজেন্ট বানিয়ে আপনি ডায়মন্ড হয়েছেন। এখন ডায়মন্ড হওয়ার পরে কোয়ালিফাইড দুইটা দুইটা কন্ডিশন আছে। সেটা কি? সেটা হচ্ছে এরকম, আপনি যদি কোনো লিঙ্ক ছাড়াই যদি আপনার টিম থেকে যদি পঞ্চাশটা আইডি কার্ড অ্যাক্টিভ হয় তাহলে আপনি অটো কোয়ালিফাই হয়ে যাবেন। আর পঞ্চাশটা আইডি কার্ড অ্যাক্টিভ হয়নি, সেক্ষেত্রে আপনার ছয়টা লিঙ্কের চারটা লিঙ্ক আপনার কোয়ালিফাইড আছে, চারটা অর্থাৎ চারটা লিঙ্ক স্টার এজেন্ট কোয়ালিফাই আছে এবং আপনার টিম থেকে টোটাল আপনার হচ্ছে জাস্ট চব্বিশটা কার্ড অ্যাক্টিভ হয়েছে, তখন তখনও কিন্তু আপনি স্টার ডায়মন্ড কোয়ালিফাই অবস্থায় আছেন। তো DXN এ ডায়মন্ড হবার পরে বোনাসটা কেমন আসে একটু লক্ষ্য করেন। আমি যখন ডায়মন্ড হয়েছিলাম তারপরে কিন্তু আমার পরের মাসে কিন্তু আমার বাংলা চুয়াল্লিশ হাজার টাকা বোনাস আসছিল। তো এরকম বোনাস সবারই এসে থাকে DXN ডায়মন্ড হবার পরে। তো DXN এ দেখেন ডায়মন্ড হয়েছেন আপনি, এখন DXN এ বলা হচ্ছে DXN এ মার্কেটিং প্ল্যানটা কিন্তু উইন উইন মার্কেটিং প্ল্যান। এটা কি কিরকম উইন উইন মার্কেটিং প্ল্যান? দেখেন আপনি অন্যকে জয় করে দিয়ে আপনি কিন্তু অন্যকে বিজয় করার মাধ্যম দিয়ে কিন্তু আপনি জয়ী হচ্ছেন। এটা কেমন মার্কেটিং প্ল্যান, আশ্চর্যকর বিষয় নয়? দেখেন, আপনি যখন DXN এ ডায়মন্ড হয়েছেন, তখন আপনি যখন সিক্স লাইনকে আপনি স্টার এজেন্ট বানিয়েছেন, তখন এখানে একটু দাঁড়াই, সিক্স লাইনকে যখন স্টার এজেন্ট বানিয়েছেন তখন আপনি কি ডায়মন্ড হয়ে গেছেন। এখন সিক্স লাইনের কোনো এক লাইন থেকে যদি আপনার স্টার এজেন্টের কেউ একজন যদি আপনার স্টার ডায়মন্ড হয়, তখন কিন্তু আপনি ইএসডি হয়ে যাচ্ছেন। মজার বিষয় নয় কি? তারপরে যদি দেখা যাচ্ছে আরেকটা যদি আপনার ওই যে সিক্স লাইনের ছয়টা আপনার হচ্ছে স্টার এজেন্ট আছে, সে ছয়টা স্টার এজেন্ট আরেকজন যখন আপনার হচ্ছে ডায়মন্ড হয়ে গেছে, তখন কিন্তু আপনি অটো হিসেবে আপনি আবার আরেক পদে উন্নীত হচ্ছেন, সেটা হচ্ছে এসএসডি। এর আগে একটা বের হয়ে ইএসডি হয়েছেন, এখন এসএসডি হচ্ছেন। তারপর আরেকটা বের হয়েছে যখন, তখন আপনি ইএসএসডি হচ্ছেন। তারপর আরেকটা যখন বের হয়েছে তখন ডিডি হয়ে যাচ্ছেন। তারপর আরেকটা যখন বের হয়েছে তখন ইডিডি হচ্ছেন। তারপর আরেকটা যখন বের হয়েছে তখন টিডি হচ্ছেন। এখন আপনার DXN এ ছয়টা লাইন নিয়ে ফোকাস করে কাজ করার মাধ্যম দিয়ে যদি আপনি DXN এ ভালোভাবে একটা টিম তৈরি করেন, জাস্ট ছয়টা লাইন নিয়ে ফোকাস করে কাজ করেন, আপনি অটো অটো টিডি হওয়ার সুযোগ আছে DXN এ। আর অটো টিডি হলে মোটামুটি ভাবে আমার লক্ষ্য করা কোনো ট্রিপল ডায়মন্ডের দুই লক্ষ টাকার নিচে আমি বোনাস এখন পর্যন্ত লক্ষ্য করি নাই। তো আপনি DXN এ বিজনেস করতে আসছেন, আপনি বিজনেস প্ল্যান, মার্কেটিং প্ল্যান অনুসারে আপনাকে অগ্রসর হতে হবে, সিস্টেম অনুসারে অগ্রসর হতে হবে। সিস্টেম অনুসারে অগ্রসর হলে কিন্তু আপনি DXN সাকসেস হবেন। সিস্টেম ব্রেক করে যদি আপনি অগ্রসর হন তাহলে কিন্তু সাকসেস হবেন না। তো DXN এ আপনি, আমি কিছুক্ষণ আগে যেটা লক্ষ্য বললাম, যেটা সিক্স লাইনে আপনার যে সিক্স লাইনকে ফোকাস করে আপনি কাজ করে ট্রিপল ডায়মন্ড হয়েছেন, এখন সিক্স লাইনের পরে আপনার সুযোগ আছে আরো আরো মোটামুটি আহ চোদ্দটা, আরো চোদ্দটা যে লাইন আছে যদি আপনি ওপেন করেন একটা করে, তাহলে আরো চোদ্দটা লিঙ্কে চোদ্দটা ডায়মন্ড যদি বের করতে পারেন, আপনি মোটামুটি চব্বিশ নাম্বার পজিশন যেটা DXN এর ক্রাউন অ্যাম্বাসেডর, এটা হওয়ার সুযোগ আছে। কিন্তু আমি আপনার নিউ ডিস্ট্রিবিউটর ট্রেনিং এ আমি ওই ওই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। জাস্ট আমি এতটুকুই বলবো যে আপনি যদি নিউ ডিস্ট্রিবিউটর ট্রেনিং এ যদি উপস্থিত হয়ে থাকেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি লক্ষ্য করে থাকেন, এই মার্কেটিং প্ল্যান অনুসারে, এই বিজনেস প্ল্যান অনুসারে আপনি অগ্রসর হয়ে DXN এ কিন্তু সফল হতে পারেন। DXN এ সফল হলে কি হচ্ছেন দেখেন, DXN এ সফল হলে আপনি এতদিন ধরে যেই বিজনেসে আছেন, যেখানে আছেন, সেখানে কিন্তু আপনি নাইনটি পার্সেন্ট, নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে আছেন। অর্থাৎ আপনি সাধারণ অবস্থায় আছেন। আর আপনি সাধারণ থেকে অসাধারণে যখন যাচ্ছেন তখন আপনি কিন্তু ফাইভ পার্সেন্ট আসছেন, অর্থাৎ আপনি প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করে ফেলছেন। আপনি প্যাসিভ অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি প্যাসিভ ইনকামের জন্য যদি ডিএক্সএন বিজনেস করেন তাহলে আপনি সফল হতে পারেন এবং সফল হয়ে আপনি প্যাসিভ ইনকাম নিয়ে আপনি লাইফটাকে সাফল্যমণ্ডিত করতে পারেন। আর ডিএক্সএন এর মোটামুটি এখানে একটা বিষয় আমি চার্ট দিয়েছি, সেটা হচ্ছে প্রথম তিন মাসে আপনি পরিশ্রম করবেন নিরানব্বই পার্সেন্ট, ইনকাম আসবে আপনার এক পার্সেন্ট। প্রথম ছয় মাস আপনি পরিশ্রম করবেন মোটামুটি আশি পার্সেন্ট, ইনকাম আসবে বিশ পার্সেন্ট। তারপরে এক মোটামুটি এক বছর ইনকাম পরিশ্রম করবেন ফিফটি পার্সেন্ট, ইনকাম আসবে ফিফটি পার্সেন্ট। পরবর্তী প্রথম পনেরো মাস পরিশ্রম করবেন চল্লিশ পার্সেন্ট, ইনকাম আসবে ষাট পার্সেন্ট। পরবর্তী আঠারো মাস পরিশ্রম করবেন বিশ পার্সেন্ট, ইনকাম আসবে আশি পার্সেন্ট। দুই থেকে তিন বছর যেটা ট্রিপল ডায়মন্ড অবস্থায় যা পর্যন্ত আপনি পরিশ্রম করবেন এক পার্সেন্ট, ইনকাম আসবে নিরানব্বই পার্সেন্ট। এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না, এই জন্যে এটা জাস্ট আপনার আইডি কার্ড তো অ্যাক্টিভ করতেই হয় ডিএক্সএন এ। তাহলে আপনি বোনাস নিতে হলে যেহেতু আইডি কার্ড অ্যাক্টিভ করতে হয়, তাহলে আমি বলবো এক পার্সেন্ট পরিশ্রম করতে হবে। এক পার্সেন্ট পরিশ্রম করে যদি ডিএক্সএন এ নিরানব্বই পার্সেন্ট ইনকাম নেওয়ার সুযোগ থাকে, তাহলে প্রিয় ভাই, প্রিয় লিডার, প্রিয় বিজনেস পার্টনার, তাহলে বিজনেস এই ডিএক্সএন বিজনেসকে আমরা কেন হেলায় হেলায় আহ, বুঝতেছি না। সবাই আমি আশা করব, দেখেন আমার লিডার তৌসিফ মহিনের একটা আহ, বোনাসের স্টেটমেন্ট, সেটা হচ্ছে এক মাসের পরের মাসে কিভাবে দেখেন বোনাসটা ইনক্রিজ করে। ডিএক্সএন এ আপনি যদি কাজ করেন, আপনার এই মাসে যদি ইনকাম থাকে তিরিশ হাজার, সামনের মাসে ষাট হাজার করা সম্ভব। কারণ এটা একটা আশ্চর্যজনক একটা বিজনেস এবং একটা লাইফ সেটেল করার মতন একটা বিজনেস। আপনি ডিএক্সএন বিজনেস করে সফল হন, এটাই আমার লক্ষ্য। এবং আপনাদের আপ- আমার আজকের এই মিটিং থেকে যদি আপনার আপনাদের মধ্যে যদি কোনো কিছু ঢুকে থাকে, সেই এক পার এক পার্সেন্ট ঢুকে থাকে, সেই এক পার্সেন্ট নিয়ে কাজ করেই আপনি নিজেকে সফল হলে সে আমার এই কথা বলাটা সার্থক হবে। তো সবাই ভালো থাকবেন। Good morning D X N, good morning D X N এর সকল লিডার্স এবং বিজনেস পার্টনার। আসসালামু আলাইকুম। লিডার কন্টিনিউ করেন।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন। Good morning D X N.